উন্নয়নশীল দেশের সব শর্ত পূরণ করেছে বাংলাদেশ, মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী। সাবেক মেয়র সাইদ খোকনের বিরুদ্ধে মানহানির মামলা করা হবে বললেন তাপস। পদ্মা সেতু ঘিরে বাড়ছে পর্যটন সম্ভাবনা, পরিকল্পিত উদ্যোগের পরামর্শ। মহামারী করোনায় প্রথম মৃত্যুর এক বছর, বিশ্বে প্রাণহানি ১৯.৫ লাখ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে, সাথে আছি আমি আশা সাবেরা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, মুজিব বর্ষে দেশের প্রথম নৌকা জাদুঘরের যাত্রা, ঐতিহ্য তুলে ধরতে বরগুনা জেলা প্রশাসনের উদ্যোগ। উন্নয়নশীল দেশের সব শর্ত পূরণ করেছে বাংলাদেশ, মন্ত্রিসভা বৈঠকে এ কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সচিবালয়ের মন্ত্রিপরিষদ কক্ষে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, দীর্ঘমেয়াদে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে আওয়ামী লীগ, তাই বিশ্বের কাছে দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছে। মন্ত্রিসভা বৈঠকে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ আইন ও কারিগরি শিক্ষা বোর্ড আইনের সংশোধনী অনুমোদন হয়। সভায় পিরোজপুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নীতিগত অনুমোদনও দেয়া হয়।
আজকে দীর্ঘ সময় আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়াতে একটা সুযোগ আমাদের হয়েছে যে আজকের বাংলাদেশ সারা বিশ্ব বাংলাদেশকে সম্মান জানায়। সারা বিশ্ব বাংলাদেশের কথা শুনলে, আগে যেমন বাংলাদেশের কথা শুনলে বলতো ও বাংলাদেশ মানে প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, বন্যা, দারিদ্রতা, এখন আর সে কথা কেউ বলে না। বরং এখন বাংলাদেশ সারা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে দারিদ্র্য বিমোচন করা যায়, কিভাবে কর্মসংস্থান করা যায়, কিভাবে দেশের মানুষের জীবন মান উন্নত করা যায়, স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করা যায়। এই ধারাটা আমাদের অব্যাহত রাখতে হবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাইদ খোকনের বিরুদ্ধে মানহানি মামলা করবেন বলে জানিয়েছেন বর্তমান মেয়র শেখ ফজলে নূর তাপস। ব্যক্তিগত ব্যাংকে অর্থ স্থানান্তর এবং মেয়রের পদ নিয়ে প্রশ্ন তোলার দুদিন পর এ কথা জানালেন দক্ষিণ সিটির মেয়র। বিস্তারিত মাহমুদ হাসানের রিপোর্ট।
মেয়র ফজলে নূর তাপস মেয়র হিসেবে দায়িত্ব পরিচালনায় অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছে।
রাজধানীতে এক মানববন্ধনে শেখ ফজলে নূর তাপস মেয়র পদে থাকার যোগ্যতা হারিয়েছেন বলে দাবি করেন সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন। অভিযোগ তোলেন, অর্থের অভাবে দক্ষিণ সিটি কর্পোরেশনের গরিব কর্মচারীরা মাসের পর মাস বেতন পাচ্ছেন না, বন্ধ হয়ে গেছে কিছু উন্নয়ন প্রকল্প।
তাপস দক্ষিণ সিটি কর্পোরেশনের শত শত কোটি টাকা তার নিজ মালিকানাধীন মধুমতি ব্যাংকে হস্তান্তরিত করেছে।
সকালে রাজধানীর কমলাপুর, টিটিপাড়া, সাইদাবাদ, গোপীবাগ সহ বিভিন্ন এলাকার বক্স কালভার্টের ময়লা ও বর্জ্য অপসারণ কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দুর্নীতির বিরুদ্ধে সিটি কর্পোরেশনের চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। বলেন, নানা কায়দায় যারা টাকা লেনদেন করেছেন তারাই দুর্নীতির অভিযোগ করছেন এখন। সাবেক মেয়রের বিষোদ্গার ব্যক্তিগত আক্রমণ বলেও মন্তব্য করেন মেয়র তাপস।
যারা ব্যবসায়ী, দোকানদার সেই জায়গায় অবৈধভাবে সেই জায়গাগুলো দখলে ছিল, তারা অর্থ লেনদেন করেছে। যে নিজেকে চিনেপুটি দুর্নীতিবাজ হিসেবে নিজে স্বীকার করেছেন আর আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন। সুতরাং আমার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে অবশ্যই এটা মানহানিকর হয়েছে এবং আমি এটার ব্যাপারে ব্যবস্থা অবশ্যই নিতে পারি।
সিটি কর্পোরেশন নকশা বহির্ভূত মার্কেট ও অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করলে সাবেক মেয়রের দুর্নীতির তথ্য উঠে আসে দোকান মালিকদের কাছ থেকে। এরপরই শুরু হয় দুই মেয়রের পাল্টাপাল্টি অভিযোগ। মাহমুদ হাসান, Ekushey television, Dhaka.
মদ্যপান ও অবৈধ ওয়াকিটকি রাখায় ভ্রাম্যমাণ আদালতের দুটি মামলায় জামিন পেলেও মুক্তি মিলছে না হাজী সেলিম পুত্র ঢাকা দক্ষিণ সিটির কাউন্সিলর ইরফান সেলিমের। অস্ত্র ও মাদক নিয়ন্ত্রণ আইনের দুই মামলায় চার্জশিট দেওয়া হলেও দায় মুক্তির কপি এখনও দেননি আদালত। এছাড়া কলাবাগান থানার মারামারির মামলার তদন্ত শেষ করতে পারেনি ডিবি, তাই খুব সহজে কারাগার থেকে বের হতে পারছেন না ইরফান সেলিম। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
গেল বছরের ২৫ অক্টোবর নৌবাহিনীর এক কর্মকর্তাকে মারধরের ঘটনায় ইরফান সেলিম ও তার সহযোগীদের বিরুদ্ধে ধানমন্ডি থানায় হত্যাচেষ্টা মামলা হয়। পরদিন দুপুরে চকবাজারে হাজী সেলিমের বাসায় অভিযান চালায় র্যাব। আটক করা হয় সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৩০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইরফান সেলিম ও তার দেহরক্ষী জাহিদকে। অবৈধ মদ ও ওয়াকিটকি রাখার দায়ে র্যাবের ভ্রাম্যমাণ আদালত তাদের ১ বছরের কারাদণ্ড দেয়। পরে ২৮ অক্টোবর র্যাব চকবাজার থানায় ইরফান সেলিম ও তার দেহরক্ষী জাহিদের বিরুদ্ধে মাদক ও অস্ত্র আইনে দুটি করে ৪টি মামলা দায়ের করে।
মাদক ও অবৈধ ওয়াকিটকি রাখার দুটি মামলায় ইরফান সেলিম জামিন পেয়েছেন। আর ইরফানের শয়নকক্ষ থেকে পিস্তল উদ্ধার হয়েছে, সেটি ইরফান সেলিমের কিনা তা সন্দেহাতীতভাবে প্রমাণিত নয় বলে চার্জশিটে উল্লেখ করেছে পুলিশ। তবে এ বিষয়ে র্যাবের গণমাধ্যম শাখার পরিচালক বলেন, অভিযানে যেসব মালামাল উদ্ধার হয়েছে আলামত হিসেবে সেগুলোই জমা দেওয়া হয়েছে।
আমরা যে অভিযানটি পরিচালনা করেছি, যে ধরনের তথ্য, যে ধরনের আলামত আমরা পেয়েছি, সে সকল বিষয়কে খুব স্পষ্ট করে এজাহারে উল্লেখ করা হয়েছে। পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা যে বিষয়গুলো নিয়ে তদন্ত করেছেন সে বিষয়ে বিস্তারিত র্যাব অবহিত নয়।
তবে কলাবাগান থানায় করা মারামারি মামলায় চার্জশিট দেয়নি ডিবি। ওই মামলায় চার্জশিট না দেওয়া পর্যন্ত কারাগারেই থাকতে হচ্ছে ইরফানকে। সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
Padma সেতু ঘিরে বাড়ছে পর্যটন সম্ভাবনা। দেশের সবচেয়ে বৃহৎ সেতুটি মাথা তুলে দাঁড়ানোর পর থেকেই প্রতিদিনই সেতুটি দেখতে ভিড় করছেন মানুষ। তাক লাগানো সেতুটির পর্যটন গুরুত্ব কাজে লাগাতে পরিকল্পিত উদ্যোগের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এ অবস্থায় সেতু কেন্দ্রিক পর্যটন শিল্প বিকাশের পরিকল্পনা নিয়েছে সেতু বিভাগ। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
পারের অপরূপ সৌন্দর্য আকৃষ্ট করে সবাইকে। মাওজাজিরায় সেতুর পুরো কাঠামো দাঁড়ানোর পর আকর্ষণ বেড়েছে বহুগুণ। নিজস্ব অর্থায়নে সেতু নির্মাণের সফলতা গর্বের। বাংলাদেশের উন্নয়নের প্রতীক এই সেতু দেখতে প্রতিদিনই ভিড় করছে পর্যটকেরা। পদ্মার পার ও সেতুর আশপাশে নৌযানে চড়ে মন ভরে দেখছেন স্বপ্নের সেতু।
যেহেতু বাংলাদেশের এত বড় একটা প্রজেক্ট এখানে হয়ে যাচ্ছে, তো এর পাশাপাশি অনেকেই বা বিভিন্ন রিসোর্ট এখানে হয়েছে, সবাই আসতেছে পদ্মা সেতু দেখার জন্য। আশেপাশে এলাকা ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে।
আমরা এখানে দেখতে আসছি হলো পদ্মা সেতু প্লাস হলো আশেপাশের পরিবেশটা।
প্লাস থাকার ব্যবস্থাও যদি ভালো হয়, আশা করি সামনে আমাদের এটা পর্যটন কেন্দ্র হিসেবেও এটা পরিচিতি লাভ করবে।
দেশের অর্থনৈতিক পরিবর্তনের জিয়ানকাঠি পদ্মা সেতু দেখাই তাদের মূল আকর্ষণ।
উন্নয়নের যে কাজগুলো চলতেছে আসলে সেটা আমরা নিজে দেখতে আসছি, তাতে আমরা দেখে দুই পাশে যা দেখলাম তাতে আমরা অনেক উৎসাহিত।
জননেত্রী শেখ হাসিনার কাছে আবেদন থাকবে, তিনি পদ্মার দুই পারকে এমন সুন্দর করবেন এবং আরও বেশি দৃষ্টিনন্দন করবেন যাতে শুধু দেশীয় পর্যটক না, বিদেশ থেকেও যাতে পর্যটক এই পদ্মা সেতুকে দেখার জন্য আসে।
সেতুকেন্দ্রিক পর্যটনের ভাবনা আছে সেতু বিভাগের। সেতু নির্মাণের সাথে সাথেই পদ্মার দুই পারে গড়ে উঠেছে তিন তিনটি সার্ভিস এরিয়ায় আবাসন ও সাইট অফিস। পরবর্তীতে পর্যটনের কাজে যা ব্যবহার করার পরিকল্পনা আছে সেতু কর্তৃপক্ষের।
বিবিএ নিজস্ব ম্যানেজমেন্টেই থাকবে। এটা আসলে ট্যুরিজমের জন্য আমি মনে করি একটি বিরাট সম্ভাবনাময় একটা খাত সৃষ্টি হবে। সেক্ষেত্রে বিবিএর বা রাষ্ট্রীয় একটা কোষাগারে বিরাট অর্থ জমা দেবে, আয় করার সুযোগ থাকবে।
পদ্মাকে ঘিরে পরিকল্পিত পর্যটন গড়ে তুলতে এখনই ভাববার পরামর্শ দিচ্ছেন এই পর্যটন বিশেষজ্ঞ।
এবং সেই গাড়িতে বসে 6.15 কিলোমিটারের এবং প্রাকৃতিক যে নৈসর্গ সেটি তারা উপভোগ করবে। এটি আমাদের কাছে একটি মোক্ষম সময় যে এখনই আমরা একটি পরিকল্পনা গ্রহণ করি যে পদ্মা সেতু তার আশেপাশে যে চরগুলো রয়েছে সেগুলোকে প্রপারলি ইউটিলাইজ করে কিভাবে পর্যটন কেন্দ্র তৈরি করা যায়।
পদ্মার দুপারের পরিবেশ ও প্রতিবেশ নিরাপদ রাখা আর যত্রতত্র অবকাঠামো নির্মাণ করে সৌন্দর্যকে ম্লান না করার পরামর্শ এই গবেষকের। মেগা স্ট্রাকচার পদ্মা সেতুর বিকাশের সাথে সাথে পদ্মার দুই পারের পর্যটন কেন্দ্রও বিকশিত হয়েছে স্বাভাবিকভাবেই। কিন্তু পর্যটন বিশেষজ্ঞদের অভিমত হলো যাতে করে অপরিকল্পিতভাবে এই পর্যটনের বিকাশ না হয়, আর সেটা যদি হয় তাহলে পরিবেশও যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি ক্ষতিগ্রস্ত হবে মূল পদ্মা সেতুও। মোহাম্মদ নুরুন্নবী, একুশে টেলিভিশন, মাওয়া, মুন্সিগঞ্জ।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। গাজীপুরের কালিয়াকৈরে আগুনে পুড়ে 4 জনের মৃত্যু, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, ধারণা ফায়ার সার্ভিসের।